পবিত্র কোরআন শরীফে যে সমস্ত বিষয়গুলো আছে, যে মৌলিক তথ্য উপাত্তগুলো আছে, বেদে তার চেয়ে অনেক বেশি আছে, অন্তত 3 থেকে 4 গুণ বেশি আছে। অবাক হচ্ছেন? অবাক হওয়ার কিছু নেই। চলেন এ ব্যাপারে কিছু আলোচনা করি। আমি এই মুহূর্তে আলোচনা করব আপনার ঋগ্বেদের সংহিতা থেকে। এখানে বলা হয়েছে যে মাতা পৃথিবী বৃষ্টির জন্য, মাতা পৃথিবী বৃষ্টির জন্য পিতা দুলোককে কর্ম দ্বারা ভজনা করেন। এটা আছে আপনার ঋগ্বেদের সংহিতা প্রথম মণ্ডল সূক্ত নম্বর 164। এই যে বেদের যে এই বাক্যগুলো, এগুলো কিন্তু আপনি অস্বীকার করতে পারবেন না। কারণ কি জানেন? দেখেন যে এই যে পৃথিবী, এই যে পৃথিবী সমতল, এটা কিন্তু পৃথিবী না। এই পৃথিবীতে ফুল ফল ফসল ফলার জন্য বৃষ্টির প্রয়োজন। কারণ এই স্থলভাগ কখনোই ওই সাগর থেকে পানি তুলে আনতে পারে না। তো এই পানিটা কিভাবে এই স্থলভাগে এসে পড়ে, সেটা একটা বিশেষ প্রক্রিয়ার মাধ্যমে, জানেন তো, তাই না? আমার যদি ভুল থাকে আপনারা আমার ধরাই দিতে পারেন, কোনো সন্দেহ নাই। দেখেন যে এই অদৃশ্যভাবে এই নদী নালা খাল বিল হাওর বাওড় জলাশয় ডোবা পুকুরে যে পানিগুলো আছে, এই পানিগুলো সূর্য চুষে নেয়। সূর্য চুষে নেওয়ার ফলে এটা একটা নির্দিষ্ট লেয়ারে কিন্তু ঘনীভূত হয়, অর্থাৎ হ্যাঁ, এই 2000 কিলোমিটার উপরে বা 1500 কিলোমিটার উপরে, তার ঊর্ধ্বে আর পানি যায় না, কখনোই যায় না। আপনারা জানেন কিনা জানি না যে যে পরিমাণ বাষ্প, যে পরিমাণ অর্থাৎ নির্দিষ্ট পরিমাণ বাষ্প যা শূন্যে উড়ে যায়, ওই নির্দিষ্ট পরিমাণ বৃষ্টি আবার পৃথিবীতে নেমে আসে। একটু ওদিকও যায় না আর এদিকও যায় না। যদি এই পানিটা এই পৃথিবীর যে মানে অদৃশ্য যে আছে, গ্লাস দিয়ে ঘেরা আছে, ওটাকে যদি ছিদ্র হয়ে যদি উপরে চলে যেত, তাহলে পৃথিবীটা একেবারে মরুভূমি হয়ে যেত, পৃথিবীর জীবকুল নিশ্চিহ্ন হয়ে যেত, তাই না? এই অদৃশ্য লেয়ার দ্বারা বেষ্টিত। আবার এই পানিগুলো অদৃশ্যভাবে বাষ্প হয়, আবার এটা ঘনীভূত হয়ে বৃষ্টি হয়, আবার পৃথিবীতে নেমে আসে। ফলে ওই যে মাতা পৃথিবী আবার ফুলে ফলে ভরে ওঠে, তাই না? যখন আমাদের দেশে গ্রীষ্মকাল, গ্রীষ্মকাল তাই না, গরমকাল, চৈত্র মাস, তখন মাঠগুলো খা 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 করে, রোদ আর রোদ, ফসল নাই, কিছু নাই, তাই না? তো গ্রীষ্ম, তারপরে গ্রীষ্মের পরে আসে বর্ষা, আবার বৃষ্টি, ঝড় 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 করে বৃষ্টি নামতে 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 নদী নালা খাল বিল ভরে গেছে, তাই না? শুকনো জায়গায় আবার 10 হাত পানি। আমার বাড়ি গোপালগঞ্জ, তো আমাদের তো 50টা বিলের এলাকা, শুধু বিল আর বিল। যেখানে শুকনো মৌসুমে পানি নাই, সেখানে দেখা গেল যে বর্ষার সময় সেখানে 16 হাত পানি, 20 হাত পানি। চোর বলি আমরা, বলি চোর, লগি, লগি, লগিকে আমরা বলি চোর। বাঁশ, চিকন বাঁশের যে লগি, এই লগিকে আমরা বলি চোর। এই চোরটা নিয়ে তো আমরা কাশিয়ানি যাব, তাই না? তো এই যে চোর বেয়ে বেয়ে আমরা সেই বিশাল বিল পার হয়ে যাই যেখানে যাওয়ার দরকার। তো অনেক সময় চড়ি ঠাঁই পায় না, ঠাঁই পায় না মানে কি, ঠাঁই নাই, ঠাঁই নাই, সেই 10 হাত, 15 হাত, 20 হাত চোর, হ্যাঁ, কাজ করতেছে না। তখন আমরা বোটে দিয়ে বেয়ে যাই, বোটে, বইটে, বইটে, লগি বইটে। তো সেই আর কি। তো এই যে বিশাল, এটা বিশাল কর্মযজ্ঞ, এটা আমাদের এই ক্ষুদ্র মস্তিষ্কে আসলে ধরা সম্ভব না। তারপরও যদি কেউ চিন্তাশীল হয় তারা হয়তো বুঝতে পারবো এটা এক বিশাল কর্মযজ্ঞ, এটা অনেক বড় ব্যাপার। তাহলে গ্রীষ্মকাল যেখানে একেবারে হ্যাঁ মানুষ হিট স্ট্রোকে মারা যাচ্ছে, বর্ষাকালে সে জায়গায় আবার পানি আর পানি, অথই পানি। কি এক বিচিত্র, তাই না, রহস্য ঘেরা এই পৃথিবী। তো গ্রীষ্ম, বর্ষা, শরৎ, শরৎকালে আবার শিউলি ফুল ফোটে, কদম ফুল ফোটে, কত বাহারি রং বেরঙের, তাই না? শরৎ, হেমন্ত, হেমন্তকালে আবার বিশাল কর্মযজ্ঞ, ধান সারা বছর কৃষক কি খাবে, তাই না? ধান কাটা শুরু হয়ে যায়, তারপরে পিঠাপুলির আয়োজন, বিশাল কর্মযজ্ঞ। গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত গেল। শীতকাল, শীতকালে আসে তারপরে ওই যে খেজুরের রস, তারপরে আপনার নারকেলের রস, তারপরে আপনার তালের রস, তাই না? হরেক রকমের পিঠা, আলাদা একটা হইচই, তাই না? আবার বসন্তকাল, তাই না? আবার বসন্তকাল, হ্যাঁ। এই যে একটা নান্দনিক এবং সান্দনিক একটা প্রশংসনীয় যে একটা খেলা, এক অদ্ভুত খেলা, প্রকৃতির খেলা, এগুলো আমরা কি বুঝি না? এগুলো আমরা বোঝার চেষ্টা করি না, হ্যাঁ। কিন্তু আমরা খালি ওই যে লোভ, জান্নাতের লোভ, হুরের লোভে আমাদেরকে মাতাল করে ফেলে, বেহুশ করে ফেলে। কিন্তু আমরা যে এই প্রকৃতির সন্তান, আমরা যে এই প্রকৃতির সন্তান, এই প্রকৃতিতে পৃথিবীতে যে 800 কোটি মানুষ বলে না 900 কোটি মানুষ, সবাই যে সমানভাবে আহার দিতেছে, এই বিষয় নিয়ে আমরা চিন্তা করি না, হ্যাঁ। খালি হিংসা, বিদ্বেষ, ঘৃণা, হ্যাঁ। এই যে আমেরিকাতে যে দাবানল হলো, এতে কিন্তু মুসলমানরা ভারী খুশি, চালা ভালো হয়েছে। জাপানে যখন অনেক আগে 2004 সালে সম্ভবত, যখন ওই যে আপনার পারমাণবিক যে এইগুলো চুল্লিগুলো আছে দুর্ঘটনায় ফেটে গেল, তো ভারী খুশি যে ভালো হয়েছে, ওরা তো বিধর্মী, ভালো হয়েছে, ভালো হয়েছে, আল্লাহর গজব। হ্যাঁ, আল্লাহ, আল্লাহ কি দলাদলি করে, আল্লাহ কি হিংসা বিদ্বেষ করে? সি সি সি, কেমন কথা, তাই না? যাক, তো এগুলো বাদ দিতে হবে, আমাদেরকে ভালো হইতে হবে।
তো আমরা সবাই প্রকৃতির সন্তান। তিনি একটা খেলা খেলতেছেন, এর মধ্যে যারা সৎকর্মশীল হবে তাদের জন্য তো পৃথিবীতে তো আমরা, তাই না, সৎকর্মফলের পুরস্কার পেয়ে যাই, তাই না? এটা আর কি। মনে করেন যে এই যে আমাদের যে নেতারা, জিয়াউর রহমান বলেন আর বঙ্গবন্ধু বলেন, তাই না, ভাবছেন, এগুলো আমরা ভাবি না। প্রধানমন্ত্রী শেখ হাসিনা হয়তো নেত্রী হিসাবে খুব ভালো, তাকে ধন্যবাদ, কিন্তু তার কিছু চালাকির কারণে এই 5-8 তারিখের এই অঘটন ঘটছে। কারণ কি, তিনি পুলিশকে এবং র্যাবকে এত মাত্রায় ক্ষমতা দিয়ে দিয়েছিলেন যে এরা দেশটাকে দখল করে ফেলাইছিল, জানেন। এই জমি জমা সংক্রান্ত, জমি দখল সংক্রান্ত যত তদবির আছে সমস্ত কিন্তু র্যাবরা করতো। আমার কাছেও অনেকগুলো র্যাবের নাম্বার আছে। তার পুলিশরা তো মোটামুটি দেশটা দখল করে ফেলাইছিল। এই পুলিশে মানে rickshaw, Leguna, CNG, pick up, van যত আছে তারা ধরে আর ছাড়ে, ধরে আর ছাড়ে, কোটি কোটি টাকা ইনকাম। আর একটা জিনিস মানে example is better than parts, আপনি দেখবেন যে এই যে বাসের মালিক, লেগুনার মালিক, সিএনজির মালিক যা আছে না, এর অধিকাংশই দেখবেন পুলিশ অফিসাররা। এরা এত টাকা নিছে, নিয়ে এগুলো কিনে কিনে আবার নিজেদের নামে এটা চালাইছে, এটা পরীক্ষিত। আর একটা বিষয়, মনে করেন যে এই গাবতলী থেকে বাবুবাজার পর্যন্ত এখান থেকে 8 জায়গাতে চাঁদা নিয়ে হতো, আমার চোখের সামনে চাঁদা নিছে। মিটফোর্ড থেকে দেখতাম যে আপনার ওষুধ কার্টুন নিয়ে কারো চলে যাওয়ার উপায় নাই, কার্টুন সবার কার্টুন ধরা হতো ওই সে, বিশেষ করে বাবুবাজার ব্রিজের নিচে সবার কার্টুন ধরতো, কার্টুন ধরতো আর ওই টাকা নিত, টাকা না দিলে গাড়িতে উঠে থানা নিয়ে যাবে। এখনও কিন্তু পুলিশের অত্যাচার থামে নাই, যে এখন তো ডক্টর ইউনূস সাহেবের যে সময়, এখনও কিন্তু থামে নাই পুলিশেরই। ওরা সরাসরি টাকা নেয় না, সরাসরি টাকা নেয় না, কিন্তু মামলা দেয় এই আমাদের চোখের সামনে, কিন্তু এদেরকে ঠেকানো যাবে না তো, ঠিক আছে।